প্রধান উপদেষ্টা হতে চেয়েছিলেন আসিফ নজরুল, বল এখন তার কোর্টে গিয়েছে, দেখা যাক তিনি কেমন খেলতে পারেন। এবার আইন উপদেষ্টা আসিফ নজরুলকে নিয়ে এমনই বিস্ফোরক তথ্য সামনে এনেছেন জাতীয় নাগরিক পার্টির ncp নেতা নাসীরুদ্দীন পাটওয়ারী।
প্রধান উপদেষ্টা হতে চেয়েছিলেন, এখন দেখি উনি আসলে বাংলাদেশের মানুষের কতটুকু প্রয়োজনটা উনি পূরণ করে দিতে পারেন।
পাটোয়ারির সেই এক লাইনেই তোলপাড় পুরো রাজনৈতিক মহল। কারণ এই প্রথমবার কোনো রাজনীতিক প্রকাশ্যে দাবি করলেন আসিফ নজরুল নিজেই প্রধান উপদেষ্টা হতে চেয়েছিলেন। তবে কি ডক্টর ইউনূসকে বাদ রেখে সত্যিই প্রধান উপদেষ্টা হতে চেয়েছিলেন আসিফ নজরুল?
একটি দল তো তাদের হলো এক পা দিয়ে রেখেছে ইন্ডিয়ার মধ্যে, আরেকটি দল দিয়ে রেখেছে এক পা পাকিস্তানের মধ্যে।
ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের প্রতি একই সঙ্গে আস্থা ও সমালোচনা দুটোই ছুড়ে দেন পাটোয়ারী। সরকারকে অথর্ব বলে সমালোচনা করে বলেন, জেলা ও সেই কদুর নির্বাচন চায় না ncp.
দশ বছরের যাত্রা তো কেবলই শুরু। একসাথে গ্রো করার এই জার্নি চলুক আগামীতেও। Pathao, ten years of growing with you.
B N P Jamaat বিরোধী নাটক করছে, এক দল ভারতে আরেক দল পাকিস্তানে পা দিয়ে রেখেছে। তিনি আহ্বান জানান প্রধান উপদেষ্টা ইউনূস যেন উপদেষ্টাদের নিয়ে শহীদ মিনারে গিয়ে জুলাই সনদ বাস্তবায়নের ঘোষণা দেন, সাথে রাখতে বলেন শহীদ ও আহত পরিবারকে। আর সেই ঘোষণায় উপস্থিত থেকে সনদে স্বাক্ষর করতে চায় এনসিপিও, বলেন পাটোয়ারী। পাটোয়ারির অভিযোগ, বাহাত্তরের সংবিধান এখন দেশের অগ্রগতির প্রধান বাধা। এ সংবিধান রক্তের বৈধতা দিয়েছে, এমন মন্তব্য করেন তিনি। তার ভাষায়, রক্তের ট্যাঙ্কার দিয়ে কেউ রাজনীতি করতে চাইলে মানুষ এবার ব্যালট রেভলিউশনের মাধ্যমে তার জবাব দেবে। বক্তব্যের শেষ ভাগে আসিফ নজরুল ও ডক্টর ইউনূসকে উদ্দেশ্য করে পাটোয়ারী বলেন, জনগণ দেখতে চায় আপনারা তালবাহানা বাদ দিয়ে দেশের জন্য সত্যিকারের কাজ করেন কিনা। পাটোয়ারির এমন বিস্ফোরক মন্তব্যের পর ঝড় উঠেছে সোশ্যাল মিডিয়ায়। নেটিজেনরা প্রশ্ন তুলছেন, নাসিরুদ্দিন পাটোয়ারির বক্তব্যের জবাব কি দেবেন আসিফ নজরুল? বল গেছে তার কোর্টে, পুরো দেশ তাকিয়ে আছে সেই খেলার মাঠের দিকে। মঙ্গলবার রাজধানীর জাতীয় প্রেস ক্লাবে আয়োজিত জুলাই সনদ বাস্তবায়ন শীর্ষক এক গোলটেবিল বৈঠকে এমন বিস্ফোরক মন্তব্য করেন নাসীরুদ্দীন পাটওয়ারী। মাহমুদুল হাসান শাওন, Jaijaidin.